দুর্ঘটনার পর রাস্তা অবরোধ এলাকাবাসীর। খোয়াই ধনবিল জাতীয় সড়ক চৌমুহনীতে জাতীয় সড়কের ওপর কটু ও মারুতি গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত এক মহিলা। গাড়িগুলি অতিরিক্ত গতির কারণে দুর্ঘটনায় পড়ে। স্থানীয়রা দমকল কর্মীদের খবর দিলে ঘটনাস্থলে ছুটে আসে দমকল কর্মীরা। দমকল কর্মীরা আহত মহিলাকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যায়। আজ সকাল 10টা নাগাদ এই দুর্ঘটনার পর এলাকার সমস্ত নাগরিক একত্রিত হয়ে খোয়াই মোহনপুর আগরতলা 108 জাতীয় সড়ক ধনবিল জাতীয় সড়ক চৌমুহনীতে অবরোধ করে সামিল হয়। এলাকাবাসীদের অভিযোগ, অতিরিক্ত গতিতে যান চলাচলের ফলে এই দুর্ঘটনা ঘটেছে। পুলিশ এবং ট্রাফিকের কোনো ধরনের ব্যবস্থা না থাকায় সড়ক দুর্ঘটনা ঘটে চলেছে প্রতিদিন এই জায়গায়। তাছাড়া খোয়াই ট্রাফিক ইউনিট প্রতিদিন ওই এলাকায় সকাল থেকে ভেহিকেল চেকিং বসার ফলে আরও দুর্ঘটনা বেশি করে ঘটছে। আরও জানা যায়, ধনবিল জাতীয় সড়ক চৌমুহনীতে ট্রাফিক দপ্তর কিংবা পুলিশ প্রশাসন থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। ছোট বড় দুর্ঘটনা নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এদিকে এলাকাবাসীর অবরোধে চলাকালীন সময় আগরতলা থেকে ফটিকরায় যাওয়ার পথে মন্ত্রী সুধাংশু দাস যাচ্ছিলেন। মন্ত্রীর কনভয় অবরোধ স্থলে এসে দাঁড়ায়। মন্ত্রী সুধাংশু দাস অবরোধকারীদের সাথে কথা বলেন। এলাকাবাসীর যে দাবি রয়েছে দুর্ঘটনাগুলি এড়ানোর জন্য, সেই দাবি নিয়ে খোয়াই জেলা পুলিশ প্রশাসনের আধিকারিকদের সাথে কথা বলে সেই দাবিগুলি পূরণের আশ্বাস দেওয়ার পর অবরোধকারীরা তাদের অবরোধ প্রত্যাহার করে নেয়। পরবর্তী সময়ে যান চলাচল স্বাভাবিক হয়। খোয়াই থেকে নিজস্ব প্রতিনিধির report, star Tripura.
আমরা যাচ্ছিলাম, অ্যাকচুয়ালি আমি আগরতলা থেকে ফটিকরায় যাচ্ছিলাম, একটা কমপ্লেন পেয়েছি। এখানে এসে দেখতে পেলাম কিছু লোক রাস্তা আটকিয়েছে, গাড়ি আটকাচ্ছিল। তো তাদের অভিযোগ হচ্ছে এখানে নাকি ট্রাফিক সবসময় বসে এবং স্পিড ব্রেকার না থাকার কারণে খুব স্পিডে গাড়ি যখন চলে এখানে প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়। তো অ্যাক্সিডেন্ট যাতে এখানে কম করা যায় তার জন্য তারা গাড়ি আটকিয়েছে। তো আমি তাদের অভিযোগ শুনেছি, এক দুইজন ট্রাফিকের নামেও তাদের বিশেষ অভিযোগ আছে। তো এটা আমি শুনেছি। আমি এই ডিস্ট্রিক্টে যিনি কনসার্ন ডিএম আছেন এবং এসপি আছেন তাদের সাথে কথা বলবো এবং যাতে দ্রুত বিষয়গুলি সমাধান হয় সেটা আমি তাদেরকে বলেছি এবং আমি তাদেরকে আশ্বস্ত করেছি যে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করব এবং দ্রুত বিষয়টা সমাধান হবে।
চারমুখের মধ্যে daily daily accident হয়। অ্যাক্সিডেন্টের কারণে আজকে আমরা ওখানে আবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সবাই, আমরা গ্রামের সবাই এখানে বলছি যাতে চারমুখের এখানে ব্যারিকেড দেওয়া হয়, আর গাড়িটা হচ্ছে খুব স্লো যায়, এই কারণে আমরা দাবি করছি যে আমরা এখানে ব্যারিকেড দিতে।
আজকেও কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, ওখানে এইমাত্র অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরেই আমরা এখানে আবার এখানে লোকজন লইয়া মানে বসে আছি, যেখানে ব্যারিকেড দেওয়া আছে।
আর একটা অভিযোগ উঠেছে, ট্রাফিক নাকি এখানে।
হ্যাঁ, এটা মানে তারা অনেকের তার থেকে ফাইন কাটে, অনেকের ক্ষেত্রে ফাইন কাটে না। বা এই সময় গাড়ি দৌড়ায় আটকেও তারা ফাইন কাটে।
তাই আপনি কি ভাবছেন ওইটার জন্য কি ঘন ঘন অ্যাক্সিডেন্ট হচ্ছে?
না, অ্যাক্সিডেন্ট তো এখানে গাড়ি ঘোড়া যেমন আইতাছে, পুলিশে আটকাইবার অনেকে তাইসে জায়গা, অনেকে মাথার মধ্যে হেলমেট থাকে না, এখানে গ্রামের আছে, অনেকে বাগান কাটতে যায় সকালবেলা, অনেকে রাজমিস্ত্রির কাজে যায়, এখান থেকে এখানে কাজে যায়, হেলমেট হয়তো দেয় না, না দেওয়ার জায়গা, তখন তাই না যায় তারা দিকে, তখন গিয়ে অ্যাক্সিডেন্টটা হয়।
এখন আপনাদের মন্ত্রী আসলো, মন্ত্রীর কাছে কি দাবি জানালেন?
হয়তো আমাদের এখানে খালি ট্রাফিক একজন ট্রাফিক থাকতো বা এখানে ব্যারিকেড দিত, ব্যারিকেড হতো, চারিদিকে ব্যারিকেড যাতে থাকে, এখানে যাতে স্পিডটা কম হয়। এখানে রোজ রোজ
মন্ত্রী কি আশ্বাস দিলেন?
উনি তো কইছেন এসপির সঙ্গে, এবার ডিএমের সঙ্গে কথা কয়ে তাই না এখানে ব্যবস্থা করে দেবেন।